শেখ পালিয়েছিল পাকিস্তানে শেখের বেটি পালিয়েছে ভারতে শুধু তাদের নিজস্ব পরিবারের মধ্য থেকে বাংলাদেশকে ছাড়ছাড় করার জন্য গোপালগঞ্জের ভাই বোনদের নাম ব্যবহার করেছে কিন্তু আমরা গোপালগঞ্জের ভাই বোনদের থেকে খোঁজ নিয়েছি শেখের বেটির পাশের যে ফ্যামিলি তার জীবনযাত্রার কোনো মান উন্নয়ন হয় নাই বাংলাদেশে বিভিন্ন জায়গায় শুধু তাদের নাম ব্যবহার করা হয়েছে কিন্তু বাস্তবিক ক্ষেত্রে বিভিন্ন জায়গায় গোপালগঞ্জবাসীও বঞ্চিত হয়েছে গোপালগঞ্জবাসীও বৈষম্যের শিকার হয়েছে আর যে বৈষম্যের শিকারটা হয়েছে সেটা হলো শেখের বেদি শেখ হাসিনার দ্বারা শেখের বেদিকে আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি গোপালগঞ্জবাসীর আর কোনো ভয় নাই যারা গোপালগঞ্জে শেখ ফ্যামিলির দ্বারা নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন গুমের শিকার হয়েছেন আজকে আমরা আপনাদের দরজায় উপস্থিত হয়েছি আমরা একটি নতুন বাংলাদেশ গঠনের জন্য জুলাই পদযাত্রার ডাক দিয়েছি একটি নতুন বাংলাদেশ গঠনের জন্য আমরা একটি রাজনৈতিক দল গঠন করেছি আমরা নামে বাংলাদেশে ফ্যামিলির যে পরিবারতান্ত্রিক রাজনীতি হয়েছে এই পরিবারতান্ত্রিক রাজনীতি থেকে বের হয়ে বাংলাদেশকে সত্যিকার খেয়ে বাংলাদেশে নতুন একটি বাংলাদেশ গঠনের অভিপ্রায়ে বাংলাদেশ মুখী রাজনীতি করতে চাচ্ছে আপনারা আমাদের সাথে থাকবেন ইসরাফিকে জানা হয়েছে নিবেদিত জানা হয়েছে আমরা আপনাদের ইনশাল্লাহ ভবিষ্যতে সাথে থাকার চেষ্টা করব দ্বিতীয়ত যে বিষয়টি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বগুড়া এবং গোপালগঞ্জ বড় বড় রাজনৈতিক ক্ষেত্রে বল আমরা কোন ব্যক্তির রাজনীতি করতে চাই না আমরা বগুড়া রাজনীতিও করতে চাই না আমরা ফেনীর রাজনীতি করতে চাই না আমরা গোপালগঞ্জের রাজনীতি করতে চাই না আমরা সত্যিকার আজকে বাংলাদেশের রাজনীতি করতে চাই এই জন্য বগুড়াবাসী ফেনীবাসী গোপালগঞ্জবাসী থেকে শুরু করে বাংলাদেশের বয়ে

পুলিশ নিধি তাদের দাঁড়িয়ে ছিল তখন হামলা করে আমাদের মারা হয়েছে তখন পুলিশ এসেছিল এই ড্রামা আমরা হাসিনা বলে দেখেছি সে একই ড্রামা পুলিশ থেকে আমরা এখন দেখতে পাচ্ছি আমরা ভবিষ্যৎ বাংলাদেশে পুলিশের এই ধরনের ড্রামা দেখতে চাই না চাই না আপনারা যারা এখানে নির্যাতিত হয়েছেন আমরা আপনাদের পাশে আছি আমরা উপস্থিত হয়েছি আপনারা মেরুদণ্ড করে সোজা করে থাকবেন আমরা তাদের পাশে থাকবো ঈশ্বর সংগ্রামী সহযোদ্ধারা এবার চালের সামনে বক্তব্য রাখবেন জাতীয় পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠন

গোপালগঞ্জ বাংলাদেশের হয়ে উঠতে পারে নাই আপনারা বাংলাদেশের হয়ে উঠুন আওয়ামী লীগ পরিকল্পিত ভাবে গোপালগঞ্জকে বাংলাদেশকে থেকে বিচ্ছিন্ন করেছে ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎকে সংকটে ফেলেছে আমরা গোপালগঞ্জবাসীকে আশ্বস্ত করতে চাই গোপালগঞ্জ বাংলাদেশের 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 বাংলাদেশ এই চশুদ্ধি

আমরা আমাদের বক্তব্য শেষ করছি এই গোপালগঞ্জের মুজিদ পাখিদের মাটিতে দাঁড়িয়ে আমরা ঘোষণা করছি এই এই কাজ এগিয়ে তখন জাতীয় নাগরিক পার্টি এলসিপি কেন্দ্রীয় কমিটি কমিটির বিশ্ববিদ্যালয় সুচপীর ছাত্র বিরোধীলায় সৈলাচার বিরোধীলায় অগ্রserverId চলো বক্তার হোসেন চলো বক্তার হোসেন আওয়ামী জঙ্গিদের তান্ডবের সময়ে এই গোপালগঞ্জে আপনাদের এক চোরের দাঁড়িয়ে থাকা গোটা বাংলাদেশে আমাদের কোটি মানুষকে দাঁড়ানোর সাহস দেয় ওরা হামলা করেছে ওরা ককটেল বিস্ফোরণ করেছে ওরা রাস্তা আটকিয়েছে কিন্তু গোপালগঞ্জের সাহসী জনতাকে নতুন বাংলাদেশের পদযাত্রায় থামিয়ে রাখতে পারে না আমরা আপনাদের মতো হিংস্র নই কিন্তু প্রতিশিটা আমাদেরকে বাধ্য করবেন না বাংলাদেশের মানুষ তাদেরকে তওবা করার সুযোগ দিয়েছে বাংলাদেশের জনতার কাতারে চলে আসুন যদি ভারতের করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জনগণের নিরাপত্তাকে বিঘ্নিত করতে চান এদেশের দেশের জনগণ আপনাদের আপদ রাখবে না

আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এনসিপির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুব আহ্বায়ক সামন্তর্মিন এলসিপির সিনিয়র

আমরা এই একটা আইডিয়া দরো একটা এই আজকে যারা আপনারা উপস্থিত হয়েছে বলেন এই সমাবেশে রাখবেন আপনারা গোপালগঞ্জের সাহসী সন্তান আমরা জানি যদি আজকে বাধা না দেওয়া হতো যদি যে ধরনের ভয় আতঙ্ক তৈরি করা হয়েছে সেটা যদি না করা হতো গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে লোক আনন্দ করে ফেলতো যারা যারা দূর থেকে শুনছেন আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় গোপালগঞ্জ আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জ আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম আজকে আবারও বাধা দেওয়া হয়েছে দিগণ এর সবার আমরা দিব ইনশাআল্লাহ গোপালগঞ্জবাসী আপনারা যারা এই গণক পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিবাদীদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে সেরকমটা আমরা গণক নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে কই বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জেও কোনো সন্ত্রাসীদের আস্থান আমরা সহ্য করব না মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের যারা সনাতন ভাই বোনেরাও রয়েছেন এই আওয়ামী লীগ সনাতন ভাই বোনদের জমি দখল করেছে তাদের সাথে বে ইনসাফি করেছে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মান মর্যাদা রক্ষা করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আজকে মুজিববাদীরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে সেজনা হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হলো কারা বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিব পাতিরা এখনো গোপালগঞ্জে আশ্রিত রয়েছে কারা আশ্রয় দিয়েছে দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবার আসবো গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিব পাতিদের থেকে মুক্ত করবো ইনশাল্লাহ সংগ্রামী বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সামনে থাকবে বাবা বিপত্তি যা কিছু আসলে আমরা আজকে এসে এখানে দাঁড়িয়েছি আমরা আবারও আসব জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে মুজিবাদের কবর রচনা করে বাহাত্তরের সংবিধানের কবর রচনা করে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব এটা আপনাদের কাছে আজকে আমাদের ওয়াদা আজকের এই দিনে আবু সাইফ শহীদ হয়েছিলেন আমাদের ওয়াসিম শহীদ হয়েছিলেন আমাদের ছয়জন শহীদ হয়েছিলেন সেই শহীদের রক্তে